সো আমি যদি আমার ফিগারটাই না দেখাতে পারি তাহলে তো এটা কেমন না, এত কষ্ট করে লাভ।
সুন্দর লাগছে কেন?
হ্যাঁ, আপনাদের দৃষ্টিভঙ্গি ভাইয়া।
এত সুন্দর লাগছে কেন? না না,
Welcome to reality roast. গত ভিডিওতে আমি বলেছিলাম ওকে সেলিব্রিটি লিগের আপুরা অবশ্যই সাবধানে ক্রিকেট খেললো, ঠিক আছে, জায়গা মতো যেন আবার লাগে না, আর আমাদের যেন কথা বলতে হয় না। তো তোমরা এ পর্যন্ত যা যা করছো সেটা নিয়ে মুখ খুলতে আসছি আমি। তো যেমন বলা তেমন কাজ। আজকের ভিডিওটির টাইটেল এবং থাম্বনেল দেখে অলরেডি তো বুঝে গিয়েছেন কি সম্পর্কে আজকের ভিডিওটা হতে যাচ্ছে। সেলিব্রিটি লিগের নাম করে তাদের দেহ দেখানো এবং কি খারাপ অঙ্গিভঙ্গি করার জন্য কার কি মতামত আমি সেটা জানি না, কিন্তু তারা যেটা প্রাপ্য সেটাই আজকে আমি তাদের দিব। এই মহিলাদের গালাগালি না করে আমি ভিডিওটা তৈরি করতে পারতাছি না, এটার জন্য অবশ্যই আপনারা কানে হেডফোন লাগান। কানে হেডফোন না লাগালে আপনার আশেপাশের কিছু মানুষজন দেখলে আবার আপনাকেই বকা দিতে পারে। সো বেশি কথা বলা আমার একদম পছন্দ না, চলেন ডিরেক্ট পয়েন্টে যাওয়া যাক।
Wake up to reality.
Viral হওয়ার জন্য কেন আমি এই ধরনের ড্রেস পরবো? এটা তো ভদ্র একটা ড্রেস। এটা হ্যাঁ, এটা ভদ্র ড্রেস।
হ্যাঁ, এটা তো ভদ্র ড্রেস।
তো আমি তো ওই টাইপের কোনো খোলামেলা ড্রেস পরে আসি না এখানে। এটা তো ভদ্র একটা ড্রেস, নর্মাল সবাই টি শার্ট পরে আসতেছে, সবাই যেভাবে আসছে আমিও আসছি। এখন আমাকে যদি অ্যাট্রাকটিভ লাগে এটা তো আমার কিছু করার নেই।
আচ্ছা, তোমার
এই খারাপের ইন্টারভিউটা দেখে আমার মনে হলো যে এই খারাপে কি আসলে মুসলিম নাকি ইহুদির বাচ্চা। না, ও এখানে কিভাবে বললো যে এটা ভালো ড্রেস? ও যদি মুসলিম ঘরের সন্তানই হয়ে থাকতো তাহলে ও জানতো যে কোনটা খারাপ ড্রেস আর কোনটা ভালো ড্রেস, কোন ড্রেস পরে মানুষের সামনে যাওয়া যায় আর কোন ড্রেস পরে মানুষের সামনে যাওয়া যায় না, সেটা ও ভালোভাবেই জানতো। আসলে এইসব কিছু নটির বাচ্চাদের জন্য সেলিব্রিটি লিগ মানে ক্রিকেট খেলার নামে নষ্টামি ছড়াচ্ছে। এইসব মাদারচোদের বেডিদের তিন বেলা বেল দিয়ে বেড়ানো উচিত।
নিজেকে মানে ফিট রাখা ট্রাই করি হচ্ছে ছোট ছোট ড্রেস পরার জন্যই কিন্তু। সো এখন আমি এত কষ্ট করে জিম করলাম, ওয়ার্কআউট করলাম, আমি কম খাই, আমি এত বেশিও খাই না সবার মতো। সো আমি যদি আমার ফিগারটাই না দেখাতে পারি তাহলে তো এটা কেমন না, এত কষ্ট করে লাভ কি?
ওরে মাগি, তাহলে সেলিব্রিটি লিগের নাম করে দেহ দেখানোর কি দরকার? তাহলে ইমুর ব্যবসা তো করতে পারোস, অডিও কল 500, ভিডিও কল 1000।
মোটামুটি শরীরে একটা ভাব আইছে না?
ভাই, কেউ রিলস কেউ ফুটেজ আমি নিষেধ করলাম। হ্যাঁ, খারাপ না, আমি দয়া করে না করলাম।
আচ্ছা, এই খাঙ্কি মাগি যে এখানে খেলাধুলা করার জন্য আসছে, এটা তোমাদের কে বলছে? এই ইহুদির বাচ্চা, এই খাঙ্কির বাচ্চা, এই নটির বাচ্চা এখানে আসছে ফটোশুট করার জন্য, ভিডিও করার জন্য, ভিউয়ার্সদের তার ফিগার দেখানোর জন্য। তার প্রমাণ তোমরা এই ভিডিওর মাঝখানে দেখো। দেখো খাঙ্কি মাগি আসছে এখানে ক্রিকেট খেলার জন্য, এখানে আসার পরে ও ভিডিও করতেছে, এখানে ফটোশুট চোদাইতেছে। আর ও কি বললো যে ও নাকি ভদ্র ড্রেস পরছে। আচ্ছা, ভদ্র ড্রেসের কোনো এই মানুষের ফিগার দেওয়া যায় বা মানুষের বডির কোনো কিছু বোঝানো যাবে না, এরকম কোনো কিছুই তো আমাদের ইসলামের মধ্যে আছে। এর মানে বোঝা যায় যে ও কোনো ইসলাম ধর্মীয় না, ও হয়তো খ্রিস্টানের বাচ্চা নাই অন্য কোনো ধর্মীয়। কারণ আমাদের ইসলামের মধ্যে বলা আছে একদম সুস্পষ্টভাবে নারীদের পর্দা করতে হবে এবং পুরুষদের সেই নারীদের থেকে চোখ সরিয়ে তাদের চোখের জেনা থেকে বাঁচতে হবে।
সুন্দর লাগছে কেন?
হ্যাঁ, আপনাদের দৃষ্টিভঙ্গি ভাইয়া।
এত সুন্দর লাগছে কেন?
এক নটি গেল আর এক নটির আমদানি। একটা সাংবাদিক হয়তো তাকে বলেছে যে আপনাকে এত সুন্দর লাগতেছে কেন, আর ওই মেয়েটা কি বললো যে আপনাদের দৃষ্টিভঙ্গির জন্য, তাই না? এখন কথার মধ্যে কথা হচ্ছে যে ও কি কোনো ভালো ড্রেস পরছে যে ছেলেদের দৃষ্টিভঙ্গির থেকে বাঁচতে চায়? আসলে এরা সেলিব্রিটিদের নামে কলঙ্ক। শুধু এই দুজনের ভিডিও ফুটেজ আমি দেখালাম বলে ভাবেন না যে শুধু এই দুজনের জন্য এই ভিডিওটা ছিল। সেলিব্রিটি লিগে যে মেয়েরা অংশগ্রহণ করেছিল কেউই কিন্তু দুধে ধোয়া তুলসী পাতা নয়। শুধুমাত্র এই দুজনের কথায় আমার খারাপ লাগছে বলে আমি আজকে ভিডিওটা তৈরি করেছি। মূলত তাদের দুজনকে আমার এই ভিডিওর ফুটেজে দেখাইছি।
না না না, এই সুন্দরের রহস্যটা কি বলেন?
সবার ভালোবাসা, সবার ভালোবাসা।
না, আপনি নাকি নাইট ক্রিম ইউজ করেন?
No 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 no.
আচ্ছা, আমি তো এই খেলার কোনো ভিডিওই দেখিনি, ও সেলিব্রিটি হইলো কেমনে? আর এই খেলার বয়স তো মনে হইতেছে 40-এর উপরে। বয়স ম্যাটার করে না। এখন বর্তমান আপনারা যারা অডিয়েন্স আছেন অবশ্যই আপনারা একটু কমেন্ট বক্সে জানাবেন যে ও কী ধরনের ভিডিওগুলো তৈরি করে এবং ওরা আইডি বা মানে যার ইউটিউব চ্যানেল বা টিকটক বা মানে যে কোনো কিছুর আইডির নাম আমার কমেন্ট বক্সে দিয়ে যাবেন। এই মাদার চোদ্দের নিয়ে আর কোনো কিছু বলার নাই। তো আজকের মতো ভিডিওটা ছিল এই পর্যন্তই, দেখাবে নতুন আরও একটি ভিডিওতে। যারা যারা ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেন না অবশ্যই ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আর এর আগের ভিডিও দিয়ে প্রথম আমি ফেসবুক পেজে ভিডিও আপলোড দিয়েছি, তো অবশ্যই আমার ফেসবুক পেজটাও ফলো করে দিবেন। আমার ফেসবুক পেজের স্ক্রিনশট আপনারা উপরে দেখতে পারতেছেন স্ক্রিনের উপরে। তো ভালো থাকবেন সবাই, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ, দেখা হবে নতুন আর একটু ভিডিওতে।